ঘটনা হল ঘটনা হল
খাইয়া কাম নেই। চাচা ভাসছে।
এই লোক সারা জীবনটা খালি মানুষকে বাঁচাইতেই গেল,
কিছু করি পাইনি এলা।
কি বুঝছেন? ঘটনা হল তো ওই গেছি এক টাইম, তা আসলাম, তা আসিয়ে তা খাওয়া দাওয়া করবি নাকছি। আমরা গরিব হোটেলত গেছি না, তা খাওয়া দাওয়া করছি ঠিকই, খাওয়া দাওয়া করিয়ে হুম তারপর খাওয়া দাওয়া করে আসলাম। তা মানসি হইলে কত আশা টাশা করে থুসে, মানসি ওই যে হাত মোছা তেনা দেয়, আর কি দেয়,
কোনো দাঁত খুঁজে খিল,
আর অনেক কিছু দেয়, কিন্তু মানে খাওয়া দাওয়ার পরে দেয়, বুঝছেন?
দাঁত খুঁজে খিল দেয়
তো হোটেলে তো তোমরা খাইছেন না জানি না, তা আমরা খেয়া দেয়া কাই ফোন করছে,
তোর ছাত্র হাফিজুর।
হ্যাঁ। তারপর এই লোক করছে কি, খাওয়া দাওয়া করিয়া দাঁত গুতে খিল আছে না, দুই তিনটে ধরিচ্ছে চোর করি। তো তা আমরা কিন্তু আমরা কিন্তু ওটি থুসি হলে পালা করি, কাই নেন নেও বলে না আমার জন্যে। তো এই লোক করছে কি জানেন, দুই তিনটে ধরে যাচ্ছে। তা কত, তা এটা কি আপনারাই বিচার করেন, এটা কি এটা কি ঠিক? তো যাই হোক, আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের সঙ্গে এই একটু মানে নামাজ পড়িয়া একটু মানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করিয়া এই তো ভালো লাগলো, তাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হুম, কেউ সিরিয়াসলি নেবেন না, এমনি ভালো লাগার জন্য একটু গল্প গল্প গুজার করলাম। তো আশা করি আপনারা ভালো আছেন, আপনারা ভালো থাকেন। তো আমরা একটু মেহনত করবেন একটু একটা জলসার জন্যে, খুব পেরেশান হইতেছে, তো আর দোয়া করবে যাতে আমরা যাতে এটা সাকসেস হওয়ার পাই আর কি। তো সকলের কাছে দোয়া চাই। তো সবাই সুখে থাকো, ভালো থাকো, ওয়াসসালাম।